বিভিন্ন মাহফিলে কারীদেরকে ভাড়া করে আনে তেলাওয়াত করার জন্য। কারীদেরকে, বিখ্যাত বিখ্যাত কারি 5 মিনিট 7 মিনিট তেলাওয়াত করবে, তাদেরকে 50,000 টাকা দিতে হয়, 80,000 টাকা দিতে হয়। আসার সময় ভিডিও ক্যামেরা কয়েকটা নিয়ে আসে। কোরআন তেলাওয়াত করে বিনিময় নেওয়া একদম হারাম, একদম হারাম। কেউ যদি এরকম কারি ভাড়া করে আনে, কারি যেটা নিবে সেটা সে হারাম নিল, এবং এই কারিকে যে যা দিবে সেটাও হারাম দিল। এটা সুদের মতো, ঘুষের মতো। ঘুষ দেওয়া যেমন অপরাধ, ঘুষ নেওয়া অপরাধ। তেলাওয়াতের কোনো বিনিময় হতে পারে না। তেলাওয়াত করে টাকা নিবে, এটা যে নিল সেও নাজায়েজ হারাম কাজ করলো, আর যারা দিল তারাও নাজায়েজ হারাম কাজ করলো। আল্লাহ পাক সহি বুঝ দান করেন। আল্লাহ পাক আমাদেরকে সুন্নাত শরীয়ত মোতাবেক চলার তৌফিক দান করেন।